আমি এটা ঠিকঠাক দেখছি তো? আমি লিটারালি বলছি, আমি নিজের চোখে কিন্তু কোথাও কি বিশ্বাস করতে পারছি না। এই বিষয়টা হয়তো এর আগে কেউ এক্সক্লুসিভলি কিন্তু আপডেট দেয়নি, আমি হয়তো প্রথম আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইরকম আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। রঘু ডাকাত এবং ধূমকেতু সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু এবার আসতেই থাকবে। তো বিষয়টা হচ্ছে নন্দন, নন্দনে কিন্তু ফাইনালি কিন্তু আমাদের ধূমকেতু এসে গেছে নন্দনে। আমি জাস্ট একটু আগে কোথাও গিয়ে বুক মাই শোটা স্ক্রল করছিলাম এবং সেখানে দেখলাম যে নন্দনে একটা শো দেওয়া হয়েছে এবং সেই শোটা হচ্ছে কিন্তু কোথাও গিয়ে একটা পনেরোতে, নন্দনে একটা পনেরোতে শো দেওয়া হয়েছে এবং নন্দনের শোটা পুরোপুরি হাউসফুল হয়ে গেছে, টিকিট সোল্ড আউট হয়ে গেছে নন্দনে। এবং নন্দনে শো পাওয়া মানে নন্দনে যে শো পাক না কেন সেটা হাউসফুল হবে। এবং যদি সেটা রিসেন্টলি এত হাইপওয়ালা ছবি হয়, যেখানে দেব এবং শুভশ্রীর একটা দুর্দান্ত অভিনয় আছে এবং রুদ্রনীল ঘোষ রয়েছে, তো তার অভিনয়, তার পারফরমেন্স চূড়ান্ত লেভেলের কিন্তু ছিল এবং সেই নন্দনের শোটা কিন্তু কোথাও গিয়ে হাউসফুল হয়ে গেছে। একটা পনেরোর শো আমি দেখলাম যে অল টিকিট সোল্ড আউট, পুরোপুরি ইয়েলো কার্ডও নেই, পুরোপুরি সাদা হয়ে গেছে। তার মানে ভাবো নন্দনে যখন ধূমকেতু মুক্তি পাচ্ছে, এবং আমি শিওর নন্দনে হয়তো আরো এই ধূমকেতুর শো টাইমিংস হয়তো বাড়ানো হবে, যেহেতু সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে। জানি না মানে পরবর্তীকালে নন্দনের শো বাড়ানো হবে কি হবে না, বাট আমি চাই যে নন্দনে শো বাড়ানো হোক। নন্দনে যত শো বাড়ানো হবে তত কিন্তু হাউসফুল মারবে। অন্য কোনো ছবি নন্দনে কিন্তু অতটাও হাউসফুল মারবে না। যে ছবিটা যদি নন্দনে একসঙ্গে চারটে পাঁচটা করে শো দেওয়া হয় না, সেই চারটে পাঁচটা শোই কিন্তু মোটামুটি হাউসফুল হাউসফুল মারবে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতু। এবং এর আগে কিন্তু মোটামুটি ইতিহাস এটা কথা বলছে যে নন্দনে যখনই কোনো দেবদার ছবি এসছে সেটা ব্যাপক ব্যাপক কিন্তু একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। তো আমি চাইবো ইন ফিউচারেও রঘু ডাকাতও যেন নন্দনে মুক্তি পায় এবং রক্তবীজ তো অবভিয়াসলি এর আগেবারে পেয়েছিল, এবং আমিও চাই যে রক্তবীজ টু এবারে মুক্তি পাক, আমরা নন্দনই দেখতে যাব, ওয়েট করে আছি। আহ মানে দুবার দুবার দেখা কিন্তু আমার ইচ্ছা হচ্ছে, মানে এই ছবিটা <clears throat> রক্তবীজ টু এবং রঘু ডাকাত নন্দনে মুক্তি পাওয়া মানে সেটা হাউসফুল মারবে। এক্সট্রিমলি সরি। তো এটা একটা মানে কোথাও গিয়ে দুর্দান্ত খবর যে আমাদের ধূমকেতু কিন্তু কোথাও গিয়ে হচ্ছে আমাদের নন্দনে মুক্তি পেয়েছে এবং নন্দনে কিন্তু পুরোপুরি একটা হাউসফুল শো মেরে দিয়েছে। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।